তুমি কি জানো, একসময় তোমার সাথে বলা ছোট ছোট কথাগুলোই আমার পুরো দিনের সবচেয়ে বড় আনন্দ ছিল। সকালটা শুরু হতো তোমার একটা মেসেজে, রাতটা শেষ হতো তোমার কণ্ঠের উষ্ণতায়। আজ সেই মানুষটা আমার কাছেই আছে, অথচ নেই। তুমি আছো ঠিকই, কিন্তু যেন অচেনা হয়ে গেছো। আগে যে নীরবতাকে আমি ভালোবাসতাম, আজ সেই নীরবতাই আমাকে কষ্ট দেয়। তোমার চোখে হাজারো কথা লুকানো, তবুও তুমি কিছু বলো না। তুমি হয়তো ভাবছো চুপ থাকাই সমাধান, কিন্তু জানো কি, এই চুপ থাকাটাই আমাকে ভিতর থেকে গিলে খাচ্ছে। কথা বললেই হয়তো অনেক কিছু মিটে যেত, কিন্তু এখন কথা বলার চেষ্টাটুকুও তুমি করো না। আমার ভেতরে একরাশ প্রশ্ন জমে আছে, আমি কি ভুল করেছি? নাকি আমার ভালোবাসাটাই তোমার কাছে বোঝা হয়ে গেছে? তুমি হয়তো ভাবছো আমি শক্ত, আমি মানিয়ে নিতে পারবো, কিন্তু না, আমি শক্ত নই। আমি শুধু তোমার জন্য ভেতরে ভেতরে ভেঙে পড়ছি প্রতিদিন। তুমি যদি একবারও অনুভব করতে পারতে এই নীরবতার কষ্টটা, তাহলেই বুঝতে পারতে আমি অভিমান করেছি। তুমি কি জানো, অভিমান সবসময় রাগ নয়, অনেক সময় এটা ভালোবাসারই অন্য রূপ। আমি যখন তোমার উপর অভিমান করি, তার মানে আমি এখনো তোমার কাছ থেকে কিছু আশা করি। আমি চাই তুমি আমাকে বোঝো, আমাকে একটু সময় দাও, আমাকে গুরুত্ব দাও। কিন্তু আজকাল দেখি আমার অভিমানের প্রতি তোমার কোনো আগ্রহ নেই। আমি চুপ থাকলে তুমি সেটাকে স্বাভাবিক ধরে নাও। আমি কষ্ট পেলেও তুমি ভেবে নাও হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু জানো কি, প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ছি। একসময় তোমার হাসি আমার সবচেয়ে বড় শক্তি ছিল। আমি রাগ করলে তুমি ছোট্ট একটা মিষ্টি কথা সব গলিয়ে দিতে। আজ আমি যদি কেঁদেও ফেলি, তাও তুমি নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকো। তুমি আর আগের সেই মানুষটা নেই, আর আমি অভিমানে ডুবে যাচ্ছি, তবুও কিছু বলতে পারছি না, কারণ আমি ভয় পাই যদি বলি তুমি হয়তো আমাকে আরও দূরে ঠেলে দেবে। তাই আমি অভিমান জমাই বুকের ভেতর, আর হাসি মুখে ভান করি সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি। তুমি কি কোনোদিন বুঝবে এই অভিমানের আড়ালে আমার অগাধ ভালোবাসা লুকানো আছে?